আজকে আমি চ্যাং মাছের, ছোট চ্যাং মাছের চচ্চড়ি বানাবো। এই মাছগুলো আমি কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা একদমই ছোট ছোট, এই মাছের চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে। তো এই জন্য আমি চিকন করে, একদমই মিহি চিকন করে আলু কেটে নিয়েছি। তো আলুগুলো সর্বপ্রথম আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজ কুচানো, পেঁয়াজগুলো একটু বেশি করে দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই যে এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে দিয়েছি আমি তেজপাতা, সবগুলো আমি একসাথে এখানে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আদা রসুন, আপনারা যেমন খেতে পছন্দ করেন পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, এরপরে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের মতো যেমন লবণ খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে দিবেন। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে আর কি খেতে একটু বেশি ভালো লাগবে। তো আমি এখানে সবকিছু মশলা দিয়ে নিয়েছি। এখন এই যে এই সবগুলো আমি একসাথে মিক্সড করে একদম অনেক বেশি স্মুথ করে মাখিয়ে নিব। এভাবে মাখাতেই হবে অনেক বেশি সময় ধরে। আপনারা এই আলুগুলো মাখিয়ে একদম সফট করে নেবেন, অনেক শক্তি দিয়ে, যতটা পারবেন শক্তি দিয়ে একদম স্মুথ করে এভাবে চাপ দিয়ে দিয়ে মাখাবেন। যত বেশি আলুটা মাখাবেন তত বেশি কিন্তু খেতে মজা হবে চচ্চড়িটা। এই যে আলুটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব এর মাঝখানে যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আবার সুন্দরভাবে মাখিয়ে নিব একসাথে। এই যে মাছগুলো দিয়ে আমি আবার সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মাখানোটা ডান।
এবার আমি এর মাঝখানে একটু পানি দিয়ে দিব, যতটুকু সিদ্ধ হওয়ার জন্য পানি প্রয়োজন। তো খুব বেশি পানির প্রয়োজন নাই এখানে, অল্প পানি দিলেই হবে। এই যে আমি সামান্য একটু পানি দিয়ে এখন এটা আমি চাপিয়ে দিব চুলাতে। তো এই যে আমার তরকারিটা আধা সিদ্ধ হয়ে গেছে। এর মাঝখানে আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নাই, তাহলে আর কি মাছগুলো গলে যাবে। এই যে সামান্য পরিমাণে আমি একটু নাড়াচাড়া করে দিব। এরপরে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিব যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার তরকারি রান্না শেষ, চচ্চড়ি হয়ে গেছে। ফ্লেভারটা এত সুন্দর আসতেছে, মানে সেই সুন্দর, খেতেও অনেক টেস্ট। আমি একটু টেস্ট করে দেখলাম। তো আপনারা চাইলে এভাবে চচ্চড়ি করে খাইতে পারেন। অনেকে চচ্চড়ি বলে, অনেকেই পুরপুরি বলে, আমরা পুরপুরি বলি গ্রামের ভাষায়। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।